টাকার পিছনে ঘুরি, ক্ষমতার পিছনে ঘুরি। আমার বড় আফসোস লাগে, আমি মাঝে মাঝে আফসোস করি, আমাকে দিলেন কে, আমি ব্যয় করতেছি কার? চোখ কে দিলেন? কে দিলেন? আল্লাহর ভয়ে কতবার কাঁদছি, কয়দিন আমার চোখ বেয়ে আল্লাহর ভয়ে কান্না আছে। ভাবেন, নিজের সন্তানের জন্য তো কাঁদলাম, মার জন্য তো কাঁদলাম, নিজের বিবির জন্য তো কাঁদলাম, নিজে ব্যথা পাইছি তাও তো কাঁদলাম, কিন্তু রবের ভয়ে, যেই রব আমাকে চোখ দিলেন, ওই রবের ভয়ে কয়দিন কাঁদতে পারলাম? যেই রব আমাকে পা দিলেন, এই পা দিয়ে তো নেতার জন্য কতই দৌড় দিলাম, নাচ গানের দিকে তো কতই দৌড় দিলাম, এই পা রবের ঘরে জীবনে কয়বার, কয়বার? চোখ দিয়ে কত নারীর দিকেই তো তাকাইলাম, কিন্তু আল্লাহর কোরআনের দিকে, আল্লাহর ঘরের দিকে রবের মোহাব্বতে কয়দিন তাকাইতে পারছি? কয়দিন? ভাবিও না। এই কারণে চলেন আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করি। আল্লাহ দেখ, আল্লাহ করেন, আল্লাহ আমাকেও বুঝার তৌফিক দেন, আল্লাহ আপনাদেরকেও বুঝার তৌফিক দেন। কারণ আমি নিজেও হেদায়েতের মুহতাজ, আমরা সবাই হেদায়েতের মুহতাজ, সবাই। বিদায় আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দেন, সবাইকে আল্লাহ দ্বীনের বুঝার সুযোগ দেন। এক জমানা ছিল সবাই আল্লাহওয়ালা ছিলেন, সবার দিল আল্লাহর মহাব্বতে পূর্ণ ছিল, ভরা ছিল, আর তাদের জন্য আল্লাহই যথেষ্ট ছিল। হযরত বিলাল আল্লাহর রসুলের একজন সাহাবী ছিলেন, মুয়াজ্জিনু রসুলিল্লাহ যাকে বলা হয়, রসুলের মুয়াজ্জিন। আল্লাহর রসুল সেহরির সময় সেহরি খেতে ছিলেন। হযরত বিলাল উনি যেহেতু মুয়াজ্জিন, ভাবলেন দেখে আসি রসুল কি করে। তো গেছেন, গিয়ে দেখেন আল্লাহর রসুল হযরত আলীকে সাথে নিয়ে সেহরি। হযরত বিলাল বললেন, আল্লাহর রসুল, সুবে সাদিক হয়ে গেছে, খানা বন্ধ করেন। বেলাল বলে চলে গেছেন। আবার আসছেন, আয়েশা দেখেন এখনো খায়। এবারও বলছেন, আল্লাহর রসুল, সুবে সাদিক হয়ে গেছে, খানা বন্ধ করেন। চলে গেছেন। তৃতীয়বার আসছেন, আয়েশা দেখেন তৃতীয়বারও রসুল হয়। এখন বেলাল বলছে, আল্লাহর রসুল, আকসামু আলাল্লাহ, ও আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে বলি, সারা সুবহা, সুবে সাদিক হয়ে গেছে, খানা আর খায়েন না। রসুলকে কথা বলতে দেরি, লুকমাটা হাতে ছিল, হাতে ছিল, মুখে দিবে, সাথে সাথে রসুল বিলালের কথায় লোকমাটা নিচে রাইখা দিলেন।
সাথে সাথে ফালাই দিয়েছেন। হযরত আলী বলছেন, রসুল, বুঝলাম না তো, বিলাল তো আরো দুইবার বলছে, খানা তো বন্ধ করেন নাই, এখন কেন? তখন রসুল বলতেছিল, শোনো, মূলত এখনো সুবে সাদিক হয় নাই, কিন্তু বেলালের কসম, আল্লাহর সাথে বিলালের এই পরিমাণ মহব্বত, এই পরিমাণ সম্পর্ক, তার কসমের কারণে আমি রসুলের জন্য আল্লাহ এক লোকমা খানা খাওয়াকে হারাম কইরা সুবে সাদিক বানাই দিছি। বিলালের কসমের কারণে। আল্লাহর সাথে সম্পর্ক ছিল, আল্লাহর সাথে উলফত ছিল, মহব্বত ছিল। গরিব ছিল, চেহারা সুরত কেমন ছিল, কিন্তু আল্লাহর কসম দিলের ভিতরে মহব্বত দিয়া বড় ছিল।